পিরিয়ড হয়েছে আমার, প্লিজ এই বিয়েটা এক সপ্তাহ পেছানো হোক। না, কালকেই তোর বিয়ে হবে, প্লিজ সবাই একটু বোঝার চেষ্টা করো, আমার এটা শরীর, রোবট না। বিয়ের একদিন আগে রিতার মুখে এই কথাটি শুনে সবাই বেশ আশ্চর্য হয়। এমন সময় রিতার ভাবি এসে বলে, রিতা মিথ্যে কথা বলিস কেন? এক সপ্তাহ আগেই তো তোর পিরিয়ড হয়েছে, এখন আবার কিভাবে হয় শুনি? আমি মিথ্যে বলেছি? নিজের শরীর নিয়ে কেউ মিথ্যে বলে? ভাবি বলল, তুই কাজ এড়ানোর জন্য মিথ্যে বলছিস। ভাবি তোমরা কেন বুঝতে চেষ্টা করছো না? তুই যে এবার সত্যি বলছিস এর কোনো প্রমাণ নেই। ভাবি তুমি কিন্তু একটু বেশি বুঝছো, আমার সম্পর্কে এত মাথা ঘামাতে হবে না, নিজের চরকায় তেল দাও। রিতার মুখে এমন কথা শুনে ওর ভাবি আর কিচ্ছু বলে না, সাথে সাথে চুপ হয়ে যায়। এমন সময় ভাইয়া রুমে আসলো, বলল, ভাবি ভাইয়াকে এই কথাগুলো বলে বিয়েটা এক সপ্তাহের জন্য পেছানো হোক, আমার সমস্যার কথাটি তোমাদের জানালাম, এখন তোমরা কি করবে সেটা তোমাদের ব্যাপার। কথাটি বলেই রিতা হন হন করে সেখান থেকে চলে যায়। রিতার ভাই রনি কথাগুলো শুনলো, কি করবে কিছুই বুঝে উঠতে পারছিল না, কারণ ছেলেপক্ষকে কথা দেয়া হয়েছে কালকে বিয়ে হবে। অনেক ভেবেচিন্তে দেখার পর রনি ছেলেপক্ষকে ফোন দেয়, হ্যালো রতন, প্লিজ এই বিয়েটা এক সপ্তাহ পেছানো হোক। কিন্তু কেন ভাইয়া? আসলে কিভাবে যে বলি তোমাকে কথাটা, সমস্যা নেই আপনি বলতে পারেন। আসলে রিতার পিরিয়ড হয়েছে, তাই ও চাচ্ছে না এই বিয়েটা কাল হোক, এক সপ্তাহ পর হলে নাকি ভালো হয়। ভাইয়া আমি একটা কথা বলি শোনেন, আমরা তো সবাইকে জানিয়ে দিয়েছি কাল আমার বিয়ে, এখন তো কোনোভাবেই পেছানো সম্ভব না। আপনি বিয়ের আয়োজন করুন, আর আপনি রিতাকে বলুন আমি ওর সাথে এসব বিষয়ে কথা বলবো। ঠিক আছে। মোবাইল ফোনটা রেখে দিল। কিছুক্ষণ পরে রনি রিতার কাছে এসে বলে, শোন টেনশন করিস না, আমার সঙ্গে রতনের কথা হয়েছে, রতন তোকে ফোন করবে, এসব বিষয়ে তোর সাথে নাকি মিট করে নেবে। তার মানে তুমি বিয়েটা পেছাবে না? চেষ্টা করছি, কিন্তু সম্ভব না রতনের পক্ষে, কারণ ও সবাইকে বিয়ের দিন তারিখ জানিয়ে দিয়েছে। ও, তাহলে আমাকেই কিছু একটা করতে হবে। কিছু বললি তুই? না, কিচ্ছু বলিনি। ঠিক আছে, তুমি যা ভালো বুঝো তাই করো, এই তো আমার লক্ষ্মী বোনটা। এরপরে রনি সবকিছু আয়োজন করার জন্য বেরিয়ে পড়ে। এদিকে রিতা ভাবতে থাকে কিভাবে এই বিয়ে ভাঙা যায়। এমন সময় রতন ফোন করলো। রিতা ফোনটা রিসিভ করতে রতন বলল, কেমন আছো লক্ষ্মী বউ আমার? রিতা অনেকটা লজ্জায় পড়ে গেল। আমি ভালো নেই। রতন বলল, কেন, কি হয়েছে খুলে বলো। রিতা অনেকটা লজ্জা মাখা মুখ নিয়ে বলল, আমার পিরিয়ড চলছে, তাই বলছিলাম বিয়েটা এক সপ্তাহ পেছনে নিলে ভালো হয়। এ কথা শুনে রতন উচ্চস্বরে হেসে উঠল। তারপর বলল, আধুনিক যুগের মেয়ে হয়ে পিরিয়ড নিয়ে এত চিন্তা করতে হয়? ধরো বিয়ের এক সপ্তাহ পেছালাম, যখন আগামী মাসে পিরিয়ড হবে তখন কি করবে? রিতা কোনো উত্তর না দিয়ে চুপ করে রইল। কথা দিলাম বিয়ের এক সপ্তাহ পর্যন্ত আমি তোমাকে স্পর্শ করব না। রিতা আর কোনো কথা বলল না। ঠিক আছে বলে ফোনের লাইন কেটে দিয়ে ভাবতে থাকে। বেশ কিছুক্ষণ ভাবার পরে রিতা একটা বুদ্ধি পায়। রিতা রুমের ভেতর থেকে বাহিরে এসে হাসিবকে দেখতে পায়। হাসিব হলো রিতার ভাবির ছোট ভাই, বিয়ে উপলক্ষে এসেছে। হাসিব ভাইয়া কেমন আছেন আপনি? হুম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। একটি কথা বলতাম তোমাকে। জি বলো।
কাল আমার বিয়ে, সেটা তো জানোই। হুম জানি, বিয়ের জন্য তো এই বাড়িতে আসা। আমার বিয়ে উপলক্ষে একটা জিনিস চাইবো, দেবেন আমাকে? সাধ্য থাকলে অবশ্যই দেবো। বলো কি চাও? কাল যখন আমার বর আসবে তখন তুমি আমার রুমে আসবে একটু প্লিজ। আরে আমি রুমে গিয়ে কি করব বলো? আমরা সবাইকে সারপ্রাইজ দেবো। কেমন সারপ্রাইজ? কাল দেখিও। ঠিক আছে, সমস্যা নেই, আমি তোমাকে সাহায্য করব। পরের দিন পুরো বাড়ি যেন বিয়ের সাজে সেজে উঠেছে। সবার পরনে নতুন নতুন পোশাক, সবার মুখে হাসি, এক কথায় অসাধারণ একটি সময় কাটছিল। তো বর আসার সঙ্গে সঙ্গে হাসিব সোজা রিতার রুমে চলে যায়। গিয়ে দেখে রিতা লাল টুকটুকে বউ সেজে আছে। এই যে লাল টুকটুকে বউ, আমি এসে গেছি। রিতা হাসিবকে দেখা মাত্রই বিছানা থেকে উঠে দরজাটি লাগিয়ে দেয়। এই কি করছো, দরজা লাগিয়ে দিচ্ছ কেন? কেন লাগিয়ে দিচ্ছে একটু পরে সব বুঝবে। এই বলে রিতা নিজের শরীর থেকে শাড়িটা খুলে সরিয়ে হাসিবকে জড়িয়ে ধরে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতে থাকে। যেটা দেখে হাসিব বলে, এই কি করছো এসব, মানুষ আসবে তো, সব সময় ফোন করো কেন? রিতার কানে যেন কোনো কথাই যাচ্ছিল না হাসিবের। রিতা আরো উচ্চস্বরে চিৎকার করতে থাকে, আর এই চিৎকারের আওয়াজ শুনে পুরো বিয়ে বাড়ির মানুষ রিতার দরজার সামনে আসে। বড় ভাই রনি রুমের ভেতর ঢুকে রিতাকে বুকে টেনে নিয়ে বলল, কি হয়েছে বোন, চিৎকার করছিস কেন, কি হয়েছে তোর? কেঁদে কেঁদে রিতা বলল, ভাইয়া হাসিব আমাকে ধর্ষণ করার চেষ্টা করেছে। কি বললি? হ্যাঁ ভাইয়া, বলে মাথা নিচু করে কান্না করতে লাগলো। এইদিকে হাসিবও চিৎকার করে বলল, সব মিথ্যে কথা, সাজানো নাটক। কিন্তু তার কথা কেউ শুনছে না, শুধুমাত্র রিতার কথাই সবাই শুনছে। রিতাকে রুমের বাহিরে নিয়ে এসে রনি হাসিবের শার্টের কলার ধরে বাহিরে বের করে আনে। দুলাভাই আমাকে বিশ্বাস করুন, আমি সত্যি কিছু করিনি। চুপ, একদম চুপ, তুই আমার কলিজায় হাত দিয়েছিস, তোর এত বড় সাহস। দুলাভাই বিশ্বাস করো, রিতা এসব মিথ্যা নাটক করছে। এই তুই রিতার রুমে কি করছিলি? রিতা আমাকে ডেকেছে। চুপ। এমন সময় হাসিবের বোন সেখানে চলে আসে। আপা বিশ্বাস করো, আমি রিতাকে সত্যি কিছু করিনি, ও এসব মিথ্যে বলছে। ঠাস করে থাপ্পড় মেরে বলল, লজ্জা করলো না এসব কাজ করতে তোর? ছি হাসিব ছি, আমার মান সম্মান সব শেষ করে দিলি। তোর মতো ভাই থাকার চেয়ে না থাকা শতগুণ ভালো ছিল। রিতা হঠাৎ দৌড়ে একটা রুমে গিয়ে দরজা বন্ধ করে দিল। বন্ধ করে দিয়ে মোবাইলটা বের করে কার সাথে যেন কথা বলছিল। এদিকে পরিবারের সবাই ভয় পেয়ে গেল, এজন্য সবাই রিতাকে ডাকতে থাকে, কিন্তু রিতা দরজা খুলছে না। রনি বলল, বোন আমার, দরজা খোল প্লিজ, ভুল কোনো কিছু করিস না। এমন সময় রনি দরজায় কান লাগিয়ে শুনতে পেল রিতা ফোনে কাউকে বলছে, তোমার জন্য আমি একজন নিরীহ মানুষকে দোষী বানিয়ে ফেললাম, যে আসলে আমাকে টাচ পর্যন্ত করেনি, তাকে আমি ধর্ষক সাজিয়ে দিয়েছি একমাত্র তোমার কথা ভেবে, আর সে তুমি বলছো আমাকে বিয়ে করতে পারবে না। প্লিজ আমার সাথে এমনটা করো না। বাহির থেকে সবাই রিতার কথা শুনে অবাক হয়ে গেল। রনি রেগে গিয়ে দরজায় লাগাতারে বাড়ি মারতে থাকে। এক পর্যায়ে দরজা খুলে গেল। রনি ভেতরে এসে বোনকে ঠাস ঠাস করে থাপ্পড় দিয়ে বলল, তুই এতটা নিচু মন মানসিকতার হতে পারিস আমি কল্পনাও করতে পারিনি। একটা নির্দোষ ছেলেকে মিথ্যে অপবাদ দিলি। ভাবি বলল, তোমার কারণে আমি আমার সহজ সরল ভাইটার গায়ে হাত তুললাম, তুমি কাজটা মোটেও ঠিক করনি রিতা। ভাই বলল, এক্ষুনি হাসিবের কাছে ক্ষমা চা, না হলে তোকে আজকেই মেরে ফেলবো। রিতা ভাইয়ের কথা শুনে বলল, আমাকে ক্ষমা করে দাও হাসিব ভাইয়া, আমি আসলে মিথ্যে মোহে আটকে পড়ে অনেক বড় ভুল কাজ করে ফেলেছি। হাসিব বলল, তোমার কথা শুনে রুমে যে এভাবে ফাঁসিয়ে দেবে আমি ভাবতেও পারিনি। আজকে থেকে এই বাসায় আমি আর আসবো না। এই বলে হাসিব চলে গেল। রীতা ধরা খেয়ে কাঁদতে থাকে। ভাইয়া বলল, একদম চুপ, কোনো কথা হবে না। আজকে রতনের সাথে তোর বিয়ে হবে, এটাই ফাইনাল। এদিকে বর পাশে থাকা তার বন্ধুকে বলল, কিছুই তো বুঝতে পারছি না, হঠাৎ করে সবাই উধাও হয়ে গেল কোথায়? এই বাড়িতে কি কোনো গন্ডগোল লেগেছে? আমিও তো কিছু বুঝতে পারছি না। আচ্ছা তুই একটু ভেতরে গিয়ে দেখ তো। এমন সময় বড় ভাই রনি রীতাকে নিয়ে ওখানে আসলো। এটা দেখে সবাই দাঁড়িয়ে গেল। কাজীকে বলল, তাড়াতাড়ি বিয়ে পড়ান। কাজী সাহেব মোনাজাত ধরল। সম্মানিত ভিউয়ার্স, আমি মঞ্জুর মোর্শেদ মনে করি রীতার মতো অবুঝ মেয়েদেরকে যদি অভিভাবকরা শক্ত হাতে হ্যান্ডেল করে তাহলে সুন্দর জীবনে ফিরে আসা সম্ভব। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। নতুন নতুন গল্প পেতে হলে ফলো দিয়ে আমাদের পেজের সাথেই থাকুন। গল্পটি ভাবনা প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, ক্যামেরায় রিমন।